শেখ হাসিনা আপনিও হাওয়া হইয়া যাইবেন। ছাত্ররা কখনো এটা বলে নাই আমি কে তুমি কে রাজাকার, আপনার উস্কানির কারণে তারা এটা বলতে বাধ্য হয়েছে।
শেখ হাসিনা আপনি হাওয়া হয়ে যাবেন, মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হুমকি দিচ্ছে। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে কোটা সংস্কার দাবিতে শিক্ষার্থীরা যেভাবে মাঠে নেমেছে, এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি করবেন তিনি এখনও আসলে ওইভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। চলেন আগে বিস্তারিত আমরা ভিডিও থেকে দেখে আসি, তারপরে এই বিষয় নিয়ে আরও গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো।
শেখ হাসিনা আপনিও হাওয়া হইয়া যাইবেন। ছাত্ররা কখনো এটা বলে নাই আমি কে তুমি কে রাজাকার, আপনার উস্কানির কারণে তারা এটা বলতে বাধ্য হয়েছে। আপনি বলেছেন রাজাকারের নাতিপুতির চাকরি হবে নাকি? খুব ভালো কথা। আমাদের ওই প্রশ্ন, আপনার প্রেস সচিবের নাম জানি কি? কি ভাই? হ্যাঁ, নাইমুল ইসলাম খান। উনি কোন কোটায় প্রেস সচিব হয়েছেন? রাজাকার কোটায়। কি বলেন, ঠিক কিনা? তো রাজাকারের কোটা তো আপনি চালু করছেন। আপনার মহাসচিব দলের মহাসচিব না সেক্রেটারি, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব, উনার সম্পর্কে উনার দলের এমপি একরাম সাহেব বলছেন ওবায়দুল কাদেরের বাবা একজন খাস রাজাকার ছিল। তো এই রাজাকার কোটা চালু করছেন আপনি, রাজাকারের নাতিপুতিরে চাকরি দেন আপনি, আর কথা বলে আমাদের বিরুদ্ধে। লজ্জার তো একটা সীমা থাকা উচিত। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি কিছু কথা স্পষ্ট করে বলতে চাই। মামুনুল হক যখন অ্যারেস্ট হয়েছিল, আলেম ওলামারা যখন আহত হয়েছিল, তখন আমরা দেখেছি সারা বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা রাজপথে নেমে এসেছে। মামুনুল হককে উদ্ধার করার জন্য গভীর রাত্রে হাজার হাজার ছাত্ররা গিয়েছিল, কিন্তু সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এর প্রতিবাদ করে নাই। আলেমদেরকে যখন আহত করা হয়েছিল তখন প্রতিবাদ করে নাই। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, জাহাঙ্গীরনগর, জগন্নাথের ছাত্ররা ছাত্রীরা যখন আন্দোলন করছে কোটার জন্য, ভাই কোটার বিরুদ্ধে যে আন্দোলন, কোটা সংস্কারের যে আন্দোলন, এই কোটা যদি থাকে মাদ্রাসার ছাত্ররা ক্ষতিগ্রস্ত হবে না? তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল বের হয়, জগন্নাথ থেকে মিছিল বের হয়, কেন হাটহাজারী মাদ্রাসা থেকে মিছিল বের হয় না? কেন পটিয়া মাদ্রাসা থেকে ছাত্ররা বেরিয়ে আসে না? আমাদের এই বিভেদ দূর করতে হবে, এই বিভেদ দূর করতে হবে। ওরা আমাদের জন্য আসে নাই, আমরা ওদের জন্য যাব। ওরা আমাদের দুঃখে কাঁদে নাই, আমরা ওদের দুঃখে কাঁদবো। এই অনুপ্রেরণা, এই শিক্ষা যদি জাগ্রত করা যায়, শেখ হাসিনা একটু আগে রোদ যখন হাওয়া হয়ে গেছে, এখন মেঘ, আপনিও হাওয়া হইয়া যাইবেন। ভাইরা আমার, আমি প্রফেসর ডক্টর ইউনূসকে আজকে এখান থেকে আহ্বান করছি। আজকে আমাদের ডক্টর জাফরুল্লাহ নাই, কিন্তু ঠিকই আমাদের ডক্টর শহীদুল আলম এসেছেন, শিক্ষকরা এসেছেন। ইউনূস স্যারকে বলবো, আপনি আগে যে লাইন নিয়েছেন আমরা এটাকে শ্রদ্ধা করি, এটা কারেক্ট, আপনি ঠিক পথে ছিলেন, কিন্তু আজকে আসেন, আপনাকেও কথা বলতে হবে। ছাত্রদের পাশে আপনিও দাঁড়াবেন, ছাত্রদের জন্য সবাই দাঁড়াবেন। আর একটা কথা বলে শেষ করছি প্রিয় ভাই বন্ধুগণ, এই যে আমি দেখেছি আমাদের কোটা সংস্কারের এই বৈষম্য বিরোধী ছাত্ররা যখন আন্দোলন করছেন, তখন আমি দেখেছি রিক্সাওয়ালা ভাইয়েরা ওদেরকে টাকা দিয়েছেন।
কষ্ট লাগে, এর আগে কখনো এরকম বাংলাদেশ কি কেউ দেখেছে? রক্তাক্ত বাংলাদেশ, শিক্ষার্থীদের রক্ত দিয়ে বয়ে যাচ্ছে পুরো বাংলাদেশ। হ্যাঁ দর্শক শ্রোতা, এই যে মানে বক্তব্য আপনারা শুনলেন, এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেনই, কিন্তু এইখান থেকে শুধু আন্দোলন স্লোগান কথা বললে হবে না, মাঠে নামতে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন নিজেই রাজাকারের কথা বললেন, ঠিক তখনই কিন্তু শিক্ষার্থীরা এই রাজাকার নিজেকে দাবি করতে শুরু করে দিয়েছেন। কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছিলেন যে রাজাকারের সন্তানরা কি কোটা পাবে কিনা, বাংলাদেশে কয়জন কয় লক্ষ মুক্তিযোদ্ধা আছে, তারা পায়, তাদের ছেলে সন্তানরা পায়, তাদেরও ছেলে সন্তানরা কেন পাবে? এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো অতি সত্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ সরকারের এটা একটা মানে ব্যবস্থা নেওয়া উচিত, যেন আর রক্ত না ঝরে শিক্ষার্থীদের। রংপুরের অবস্থা ভয়াবহ, সহ পুরো বাংলাদেশের একই অবস্থা। ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।